অবিচ্ছিন্ন দাবি, গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি, আগামী নির্বাচনকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। জনগণের ভোটের অধিকার, জনগণের ভোটের সরকারের সরকার প্রতিষ্ঠার যে একটি প্রতিশ্রুতি, সেইটাকে নষ্ট করার জন্য একটি দল বিভিন্নভাবে চক্রান্ত এবং ক্ষমতা লিপ্সা হয়ে ষড়যন্ত্রের যে পায়তারা করছে, তারা কি জানে না আগামী এই বাংলাদেশের মানুষ এখন আর ভয় পায় না। এই বাংলাদেশের জনগণ এখন সকল বাধাকে রুখে দিতে জেগে উঠেছে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গণতন্ত্রের বাধা, গণতন্ত্রের যে সরকার আমরা আগামী দিনে প্রতিষ্ঠা করতে চাচ্ছি, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কারোর কোনো সম্ভাবনা এদেশের মানুষ, জনগণ মেনে নিবে না। তাই আমি বলি, আজকে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। জনগণ চায় একটি নির্বাচন, স্বাধীন, সুষ্ঠু, নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা। এর বাইরে জনগণ আর কিছু চাই না। তাই আমি বলতে চাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ হন যে এই দেশে আবার কোনো ফ্যাসিস্ট সরকার কখনো আসতে পারবে না। এই দেশটাকে নিয়ে আর কখনো কেউ সিনেমিনি খেলতে পারবে না। আমরা তাই সবশেষে আমি একটি কথাই বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলার মাটিতে আর কোনো স্বৈরাচার নয়, আর কোনো ষড়যন্ত্র নাই। আমি আমরা বিশ্বাস করি জনগণের শক্তি গণতন্ত্রের মূল ভিত্তি। এটাই হোক আজকের স্লোগান। সুন্দর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা সেই সুন্দর বাংলাদেশের আমরা একটি সুন্দর নির্বাচন।